আপনারা জানেন, জীবনে আমি কোনো অন্যায়কে কোনোদিন প্রশ্রয় দিইনি।
এসেছিল এবং 29শে মে উনি ডেকে পাঠান থানায়, বলাইবাবু ডেকে ওনার অফিস রুমে আমাকে বসিয়ে সন্ধ্যে 7টার সময় বসিয়ে উনি বিভিন্ন প্রলোভন দেন আমাকে।
চাপে তাকে নাকি তৃণমূলে যোগ দিতে হবে। বলুন তো দেখি, এটা কি সম্ভব? নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. আজকে আপনাদের সম্মুখে একটা ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা দেখবেন আপনারা, দেখার প্রয়োজন আছে। কারণ আমরা যারা সাধারণ জনগণ আছি তারা সবসময় জানি যে পুলিশ প্রশাসন সবসময় জনগণের সেবাই, এটা সবসময় জেনে থাকি এবং আমাদের করের টাকায় তাদের বেতনটা হয়। সেখানে দাঁড়িয়ে জনগণের সেবায়িক না হয়ে পুলিশের বিরুদ্ধে যে অভিযোগটা আসলো, সেই অভিযোগ ভয়ঙ্কর খারাপ দিকে যাচ্ছে। কারণ আপনাদের বিগত দিনে মনে আছে কিনা জানি না, সন্দেশখালী রেখা পাত্রর ছায়াসঙ্গী যে ছিল, সম্ভবত মাম্পি দাস, তাকে এখন পুলিশ প্রশাসনের চাপে তাকে নাকি তৃণমূলে যোগ দিতে হবে। বলুন তো দেখি, এটা কি সম্ভব? জানি সম্ভব না। আপনারা বলবেন আপনার হাতে প্রমাণটা কি? তা প্রশাসন এমন ভাবে চাপ দিচ্ছে তাকে তৃণমূলে যোগ দেওয়ার জন্য, তার সত্যতা সংবাদ মাধ্যমের কাছে আছে। দেখাবো ভিডিওটা, চলেন কথা না বাড়িয়ে দেখা যাক এই মাম্পি এর অভিযোগটা কি, সঠিকভাবে দেখে আসি, অভিযোগের সত্যতা যাচাই করি। চলেন শুরু করি ভিডিওটা।
বিস্ফোরক সন্দেশখালীর প্রতিবাদী মুখ তথা বিজেপি নেত্রী পিয়ালি দাস ওরফে মাম্পি। সন্দেশখালী থানার ওসির বিরুদ্ধে শাসক দলে যোগদানের জন্য প্রলোভন এবং চাপ দেওয়ার অভিযোগ তিনি তুলছেন। আর এই নিয়ে জাতীয় রাজ্য মহিলা কমিশন এবং উচ্চপদস্থ পুলিশ আধিকারিকদের ইমেল মারফত অভিযোগ জানিয়েছেন মাম্পি।
সন্দেশখালীর প্রতিবাদী মুখ হিসেবে একসময় সংবাদের শিরোনামে উঠে এসেছিলেন বিজেপি নেত্রী পিয়ালি দাস ওরফে মাম্পি। লোকসভা ভোটে বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্রের সঙ্গে তাকে একসময় ছায়া সঙ্গী হিসেবে দেখা যেত। সাদা কাগজে গ্রামের মহিলাদের দিয়ে সই করিয়ে ধর্ষণের বয়ান লেখানোর অভিযোগ উঠেছিল তাঁর বিরুদ্ধে। সেই মামলায় কিছুদিন জেল খাটতেও হয়েছিল তাকে। এবার সন্দেশখালী থানার ওসি বলাই ঘোষের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ তুললেন সেই মাম্পি। অভিযোগ, তাকে শাসক দলে যোগদানের জন্য প্রলোভন ও চাপ দেওয়া হচ্ছে।
প্রেশার এসেছিলো এবং 29শে মে উনি ডেকে পাঠান থানায়, বলাইবাবু ডেকে ওনার অফিস রুমে আমাকে বসিয়ে সন্ধ্যে 7টার সময় বসিয়ে উনি বিভিন্ন প্রলোভন দেন আমাকে যে তুমি বিরোধী পার্টিতে থেকে কি করছো, কি পাচ্ছ, কি জন্য আছো, তুমি টিএমসিতে চলে আসো। আমি কি দিদি ভোট পর্যন্ত এখানে কি ভোটটা করাতে পারবো? আপনি একটু সহযোগিতা করুন, আপনি কি পাচ্ছেন, আপনি চলে আসুন, গেলে এখানে চাকরি বাকরি সবই ব্যবস্থা করে দেবো।
ওসির বিরুদ্ধে অকথ্য ভাষায় গালিগালাজের অভিযোগ তুলেছেন মাম্পি, এমনকি হুমকিও দেওয়া হচ্ছে বলে অভিযোগ তার।
ভিলেজ পুলিশ যে ছিল, ওনার ভিলেজ পুলিশকে আমি ইনফরমেশানটা দিই যে স্যারকে ফোনটা তুলতে বলুন, আমি কথা বলবো, এরকম প্রবলেম হচ্ছে, অনেক টিএমসির কিছু নেতারা আছে, ওরা থ্রেট দিচ্ছে আমাদের ছেলেদের। তো সেই প্রসঙ্গে মানে ওইটা শোনার পরেই ভিলেজ পুলিশ ওনাকে ফোন করে, নর্মাল কলেই করতে উনি লাইনে থাকা অবস্থায় ভিলেজ পুলিশকে অকথ্য ভাষায় খিস্তি খাস্তা এবং আমাকেও অকথ্য ভাষায় গালাগালি দেয়।
ইতিমধ্যে এ নিয়ে জাতীয় ও রাজ্য মহিলা কমিশন, মিনাখা এসডিপিও, বসিরহাটের এসপি সহ উচ্চপদস্থ পুলিশ আধিকারিকদের কাছে ইমেল মারফত অভিযোগ জানিয়েছেন বিজেপি নেত্রী। ওসির বিরুদ্ধে মাম্পির অভিযোগ সামনে আসতে শুরু হয়েছে রাজনৈতিক আকচাআকচি। এ নিয়ে এক্স হ্যান্ডেলে পোস্ট করে রাজ্য সরকার ও পুলিশ প্রশাসনকে একযোগে আক্রমণ করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। লিখেছেন, সন্দেশখালীর প্রতিবাদী মুখ বোন পিয়ালি দাস শাসক দল তৃণমূল আর তার দলদাস পুলিশের শত প্রলোভন, হুমকি, চমকানিকে উপেক্ষা করে সাহসের সাথে নিজের সিদ্ধান্তে অবিচল রয়েছেন। তিনি মাথা নত করেননি। বিজেপির পাল্টা প্রতিক্রিয়া দিয়েছে ঘাসফুল শিবিরও।
মাম্পি দাসকে থ্রেট করা হয়েছে, একজন ভিলেজ পুলিশের ফোন থেকে ফোন করে মাম্পি দাসকে তৃণমূলে যোগ দেওয়ার জন্য প্রেশার করা হয়েছে, থ্রেট করা হয়েছে। তো এই থ্রেট কালচার চলবে না। মানুষের মনে বিজেপি গেঁথে গেছে, বিজেপিকে এইভাবে সরানো যাবে না। আর যেই থ্রেট কালচার থানা থেকে চলছে, এর প্রতিবাদে ওই সন্দেশখালী থানা আমরা ঘেরাও করব, আমরা বিক্ষোভ প্রদর্শন করব, অবস্থান বিক্ষোভ করব।
এর আগে ওনারা অনেক লোককে শিখিয়ে নানা রকম অপপ্রচার করিয়েছিলেন, সেগুলো সমস্ত তো পরবর্তীকালের ভিডিওগুলো তো ফাঁস হয়ে গেছে। ওদের দলের নেতাই বলেছে যে এর জন্য টাকা এসেছে, অমুক এসেছে, তমুক এসেছে। ফলে ওনারা কাকে দিয়ে কি অভিযোগ করাচ্ছেন সেগুলো নিজেরাই সামনে আনছেন।
আপনার কথাটা আমরা বুঝে নিলাম।
কিন্তু এই পশ্চিমবাংলায় দাঁড়িয়ে পুলিশ প্রশাসনের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ করা, কার মাথা কয়টা আছে বলুন তো দেখি। আপনার যে কথাবার্তাগুলো বললেন শুনে নিলাম, কিন্তু বিগত দিনে এই পুলিশের বিরুদ্ধে আপনি যে কি বলেছিলেন সেই সারদা নারদা কাণ্ডে, সেটাও বাংলার মানুষ ভালো করে দেখেছে, এমনকি পৃথিবীর মানুষও দেখেছে। এই সমস্ত ভুংবাং কথাবার্তা বলে আর বাংলাকে কোনোভাবে লজ্জিত করা যাবে না, কারণ পুলিশ যে দলদাস তার প্রমাণ অনেক ক্ষেত্রে পাওয়া গেছে, আগামীতেও পাবো এই আশা রাখলাম আপনাদের তরে, আপনাদের কাছে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari. নমস্কার। যাওয়ার আগে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, নতুন নতুন ভিডিও আনতে চলেছি আপনাদের তরে।
Madam, when, sorry, sorry.